অমর নায়ক Salman Shah মৃত্যুর এত বছর পরে এসেও তিনি চির অম্লান। Salman এর অভাব আজও পূরণ হয়নি। কান পাতলেই Salman কে নিয়ে হাহাকার শোনা যায়। সেই অকাল প্রয়াত নায়কের দুর্লভ এক Video প্রকাশ করেছে আর এক কিংবদন্তি প্রয়াত নায়ক Manna র প্রযোজনা সংস্থা কৃতাঞ্জলির সোশ্যাল প্ল্যাটফর্ম ফেসবুক থেকে। এই সোশ্যাল প্ল্যাটফর্মটি দেখাশোনা করছেন Manna র স্ত্রী শেলি Manna. দুর্লভ সাক্ষাৎকারে কি বলেছেন Salman Shah, তার সবই তুলে আনা হয়েছে এই কন্টেন্টে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ছোটবেলা থেকেই টেলিভিশনে অভিনয় করতেন Salman Shah. শুরুটা হয়েছিল 1982 সালে। তখন গানও গাইতেন Salman. সেই অনুষ্ঠানটির নাম ছিল ছোটদের অনুষ্ঠান। পঞ্চম শ্রেণীতে পড়ার সময়ই মডেলিং শুরু করেন Salman Shah. এরপর অডিশন দিয়ে শুরু করেন নাটকে অভিনয়। দুর্লভ সেই Video সাক্ষাৎকারে Salman Shah বলেন, আমিরের Keyamot Se Qayamat Tak সিনেমা দেখে যা কল্পনা করেছিলেন পরে তাই হয়েছিল। নাটকে তখন নিয়মিত দেখা গেলেও সিনেমায় অভিনয় করার কোনো ইচ্ছাই ছিল না Salman Shah র। তখন পর্যন্ত ভাবেননি সিনেমার নায়ক হবেন। বলা চলে হঠাৎ করেই Salman এর সিনেমায় আসা। সিনেমাটির নাম ছিল Keyamot Theke Keyamot. নাটক করা থেকেই Salman Shah কে চিনতেন পরিচালক সোহানুর রহমান সোহান। Salman এর কিছু ছবিও সংগ্রহ করেছিলেন তিনি। পরে একদিন সোহান ফোন দেন Salman শাহদের বাসায়। সেদিন কি কথা হয়েছিল সেই প্রসঙ্গে Salman Shah ভিডিওতে বলেন, আমার তখন নিয়মিত একটি বিজ্ঞাপন টিভিতে প্রচার হচ্ছিল। তখন সোহান ভাই আমার ছবি দেখে আমার সম্পর্কে জানার চেষ্টা করেন, আমি কাজ করব কিনা সেগুলোই জানার চেষ্টা করেন। পরে একদিন বিকেলে ফোন করেন। পরিচালক আমাকে ফোন দিলেন। তিনি জানালেন সিনেমা নিয়ে কথা বলতে চান। পরে আমরা দুজন একসঙ্গে বসলাম। তিনি আমাকে অভিনয়ের প্রস্তাব দিলেন, Keyamot Se Qayamat Tak হিন্দি সিনেমার বাংলা করবেন। আমি সিনেমাটি করলে তিনি খুশি হবেন। হঠাৎ করে প্রস্তাবের কথা শুনে হেসেছিলেন Salman Shah. সে সময় কি করা উচিত তা বুঝতে পারছিলেন না। Salman জানান, সেই সময় সিনেমা নিয়ে তার কোনোই আগ্রহ ছিল না, কিন্তু Aamir Khan ও জুহি চাওলা অভিনীত হিন্দি সিনেমাটি তার আগেই দেখা ছিল। সিনেমাটি Salman Shah র মন ছুঁয়ে গিয়েছিল। অভিনয় গল্প যেন মাথার মধ্যে ঘুরছিল। সিনেমাটি দেখার সময় Aamir Khan এর জায়গায় নিজেকে কল্পনাও করেন। পরে সেটা সত্য হবে এমনটা হয়তো তিনি আগে ভাবেননি, যে কারণে প্রস্তাবের কথায় খুব খুশি হয়ে হেসেছিলেন। Salman Shah বলেন, প্রস্তাবের পর ভালোই লাগছিল। আমি তো ভাবিনি সিনেমা লাইনে আসব, ফিল্মে অ্যাক্টিং করব, টেলিভিশনে অভিনয় বা মডেলিং করব, এটাই ভেবেছিলাম। এটা ছিল শুধুই শখ। পেশা হিসেবে সিনেমার কথা ভাবিনি, কিন্তু Aamir Khan এর অভিনয় দেখে আমার খুবই ভালো লেগেছিল। মনে হয়েছিল এমন চরিত্র যদি করতে পারতাম বা এমন কোনো গল্পে যদি কেউ আমাকে নিত, অথবা এই ছবিটাও যদি বাংলাদেশে হতো, আমি যদি সেটাতে অভিনয় করতে পারতাম, তাহলে খুব খুশি হতাম, অভিনয় করে আনন্দ পেতাম।
Aamir Khan এর জায়গায় নিজেকে কল্পনা করার স্বপ্নটা যে এভাবে পূরণ হবে সেটা কখনোই ভাবেননি Salman Shah. এটা যেন Salman এর কাছে স্বপ্ন সত্যি হওয়ার মতো ঘটনা। তিনি বলেন, সেই স্বপ্ন যখন সোহান ভাইয়ের মুখ থেকে শুনি এবং স্বপ্নটা সফল হতে যাচ্ছে দেখে একদিক দিয়ে প্রস্তাব শুনে আনন্দও লাগছিল, আবার সিদ্ধান্ত কি নেব সেটাও ভাবছিলাম। Keyamot Theke Keyamot সিনেমাটি করবেন কিনা এ নিয়ে দ্বিধায় পড়ে যান Salman Shah. তার আগে মা বাবার সঙ্গে কথা বলেন, কিন্তু সিনেমার কথা শুনে শুরুতে Salman এর বাবা মা রাজি হননি। পরে Salman Shah র উৎসাহ দেখে আর ছেলেকে না করতে পারেননি বাবা মা। এর পরের গল্প তো ইতিহাস। 1993 সালে Keyamot Theke Keyamot মুক্তির পর Salman Shah ভক্তদের কাছে হয়ে ওঠেন প্রিয় নায়ক। তাকে দেখে সিনেমায় নাম লিখিয়েছেন বহু তরুণ। Salman Shah আজও কেন এত জনপ্রিয়? এই প্রশ্নের উত্তর অল্প কথায় ব্যাখ্যা করা কঠিন। বেঁচে থাকতেই জনপ্রিয়তার চূড়ায় উঠেছিলেন Salman Shah. তার এই জনপ্রিয়তা মৃত্যুর পর যেন আরও বেড়ে গিয়েছে। বাংলাদেশে সম্ভবত নায়ক রাজ রাজ্জাকের পর কেবল Salman Shah ই সব শ্রেণীর মানুষের কাছে পৌঁছাতে পেরেছিলেন। Salman Shah মাত্র 4 বছরের ফিল্ম ক্যারিয়ারে 27টি ছবি দিয়ে জয় করেছেন ভক্তদের হৃদয়। Keyamot Theke Keyamot সিনেমায় অভিনয় করে তরুণ তরুণীদের মণিকোঠায় জায়গা করে নেওয়া Salman Shah রাজনৈতিক প্রেক্ষাপটের বিক্ষোভ, গ্রামীণ পটভূমির সুজন সখী, পাগল প্রেমিকের ভূমিকায় আনন্দ অশ্রু ছবিতে যেমন অভিনয় করেছিলেন, তেমনি এই ঘর এই সংসার ছবিতে ভাইয়ের ভূমিকায় অসাধারণ অভিনয় করেছিলেন। সব ধরনের চরিত্রে সহজাত অভিনয় করার এক অপূর্ব সমন্বয় ঘটেছিল Salman এর মাঝে। প্রথম ছবি Keyamot Theke Keyamot মুক্তির পর Salman মৌসুমীকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই জুটির 4টির বেশি ছবি দেখা যায়নি। অবশ্য Salman মৌসুমীর চেয়ে দোষটা বেশি ছিল তাদের পরিবারের। পারিবারিক ভুল বোঝাবুঝির কারণে জ্যোতিষেদ পড়ে যায় Salman মৌসুমী জুটির। কে জানে এই জুটি ভেঙেছিল বলেই Salman শাবনূরের ভয়ঙ্কর সুন্দর জুটি দেখেছিলেন সিনেমা প্রেমীরা। এটা অস্বীকার করার উপায় নেই যে ঢালিউডের রাজ্জাক কবরীর পর সেরা রোমান্টিক জুটির নাম বলতে Salman Shah শাবনূরের নামই চলে আসে। অভিনয়, নাচ, অভিব্যক্তি এবং সৌন্দর্যে Salman শাবনূর কেউ কারো চেয়ে কম ছিল না। ফলে তাদের 14টি ছবি ছিল ব্যবসা সফল। Salman Shah র কোন সিনেমাটি আপনার মনে এখনো দাগ কেটে আছে? হলে গিয়ে Salman এর কোনো সিনেমা দেখার স্মৃতিও আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।